লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 7ই নভেম্বর, আপনারা সকলেই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্যর কিন্তু 1 কোটিরও বেশি মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা ঢুকে গিয়েছে। গত 3 থেকে 4ই নভেম্বর টাকা দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে অধিকাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে, সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছেন। আজ 7 থেকে 9 নভেম্বর রাজ্যর 11টি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর, নভেম্বর মাসে টাকা ইতিমধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। রাজ্য সরকারের তরফে 30 অক্টোবর টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে এবং 4টা নভেম্বর থেকে পুরনো সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে রাজ্যর 1 কোটি বেশি মহিলাদের ব্যাংকে টাকা ঢুকেছে এবং নভেম্বর মাসে 2 কোটি 22 লক্ষ বেশি মহিলাকে টাকা দেওয়া হবে। তবে যাদের নভেম্বর মাসে 1000 ও 1200 টাকা এখনও ব্যাংকে ঢোকেনি তাদের আজ থেকে অর্থাৎ 7 থেকে 9 নভেম্বরের মধ্যে 11টি জেলায় টাকা দেওয়ার কথা ঘোষণা করল নবান্ন। আগামী কাল থেকে কোন 11টি জেলায় টাকা দেবে দেখুন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নভেম্বর মাসের টাকা এবার কত তারিখে থেকে দেবে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যর মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য চালু করেছিল এবং তখন থেকে রাজ্যর 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছে। ঠিক তেমনি এই 2025 নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের 1000 ও 1200 টাকা 2 কোটি 22 লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তবে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে অনেক মা বোনেদের স্ট্যাটাস পেমেন্ট সাকসেস লেখাটি না আসার সত্ত্বেও অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা ইতিমধ্যেই ঢুকে গিয়েছে। অথচ যাদের স্ট্যাটাস এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে অথচ ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা এবার নভেম্বর মাসের কত তারিখে টাকা পাবে তার তালিকা নবান্ন আজ প্রকাশ করেছে। এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বীরভূম। এই সমস্ত জেলাগুলির যে মা বোনেরা এখনও ব্যাংকে নভেম্বর মাসে টাকা পাননি তাদের আজ 7 থেকে 9 তারিখের মধ্যে বেশিরভাগই টাকা দেওয়ার কথা জানিয়েছেন। এছাড়াও বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, কোচবিহার, কলকাতা, ঝাড়গ্রাম জেলার সুবিধাভোগীদের আজ 7 তারিখ থেকে 12 তারিখের মধ্যে বেশিরভাগ সুবিধাভোগীদের টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের নভেম্বর মাসের টাকা আজ 7 তারিখ শুক্রবার থেকে টাকা শুরু করার কথা জানিয়েছে। এছাড়াও 25 নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে।